বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর বিদ্যুৎ চলে গেছে, যাই হোক শুরুতেই চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে আজকে কম দামের ভিতরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আশা করবো ভাইয়ের এই চমৎকার কবুতর আশা করবো আশা করবো ভাইয়ের এই চমৎকার কবুতরগুলো আপনাদের পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আর এই চমৎকার কবুতরগুলো আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যাই হোক, অনেক কবুতর আছে মোটামুটি আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তার আগে তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জানবো। বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য একটু সমস্যা দিচ্ছে। যাক, আমরা অল্প বিদ্যুৎ দিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শেষ করবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বিদ্যুৎ চলে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, আজকে বিদ্যুতের প্রবলেম করতেছে।
আচ্ছা, মোটামুটি ভালোই কালেকশন আছে মাশাআল্লাহ দেখে।
হ্যাঁ ইনশাল্লাহ, একবার ঘর করতে গেলে।
আচ্ছা, বরাবর মতন ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই।
আমার ঠিকানা সাভার আসলে জিরো বাবু চারতলা, আমার phone number zero nine three five two five double nine one, এবং ইউটিউবে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। আমরা আজকে বিশেষ কিছু বলতে পারবো না, কারণ আমাদের এখানে বিদ্যুৎ নেই সকাল থেকেই, এখনও আসে নাই। এই কারণে আমরা খুব মানে সংকট ইনশাল্লাহ।
দ্রুত ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ করব। আচ্ছা, আর আজকে ভাইয়ের একটা অফার থাকবে।
হ্যাঁ, আমার একটা অফার আছে, চার পিস লাহোরি মাত্র আট হাজার টাকা অর্ডার করলে একদম ফ্রিতে নেবে বিনামূল্যে
আচ্ছা, মানে আমি আবার একটু বলি দর্শক, চার পিস সিরাজি লাহোরি কবুতর আছে যেগুলা আপনারা সম্পূর্ণ ফ্রিতে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র আমরা যে ভিডিওতে কবুতরগুলো দেখাইছি এখান থেকে কোনো দর্শক যদি আট হাজার টাকার কবুতর অর্ডার করেন সেক্ষেত্রে এই চার পিস কবুতর আপনারা ফ্রিতে নিতে পারবেন। এই তো ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
তো আমরা মূল ভিডিওতে যাই, কবুতর দেখাই। সম্মানিত সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথেই থাকুন আর এক এক করে কবুতরগুলো ইনশাআল্লাহ আমরা দেখাবো। এবং পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া জার্মান শিল্ড।
হ্যাঁ,
জার্মান শিল্ড একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে নর, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
মাদি
বয়স দুইটাই রানিং তো, তাই না ভাই?
একদম ডিম বাচ্চা করানো, আর মাদিটা ডিম দিছে একটা, আরেকটা দিবে
ডিম বাচ্চা করানো, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা ইনশাল্লাহ দিবে। কোনো দর্শক চাইলে ডিম সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ দেন, দুইটার মার্কিং কিন্তু একুরেট, কোথাও কোনো মিসমার্ক নাই, একদম সুপার ডুপার কোয়ালিটির এক জোড়া জার্মান শিল্ড।
একবারে একশো
কত যাচ্ছেন ভাই
চাওয়া দাম আঠাশশো, একদম পঁচিশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া? একদম থাকবে পঁচিশশো টাকা। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার চমৎকার কবুতর আছে ইনশাল্লাহ আমরা সেগুলো দেখাবো আপনাদের। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া খুব চমৎকার কবুতর, বোম্বাই কবুতর, হোয়াইট একদম সাদা দবদবা এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই আছে ভাইয়ের কাছে।
ইন্ডিয়ান বোম্বে। হ্যাঁ,
আর জুটিগুলো তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, জোড়া তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
একদম ডিম বাচ্চা করানো।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম ষোলোশো, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো টাকা। বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন বোম্বাই সাদা দবদবা দেখতে পারতেছেন, ফুল রানিং একটা জোড়া মাত্র পনেরোশো টাকায় আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা লাল টকটকা ভাইয়ের কাছে এক জোড়া মুখী দেখতে পারতেছি। দেখেন একদম জেড স্প্রিং করে দুইটাই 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 জেড স্প্রিং করে দেখতে পারতেছেন।
হ্যাঁ
বয়স কেমন চলতেছে ভাই?
সেমি আটাল, নটটা তিন পর আর মাদিটা দুই পরের মতো, এক পর দুই পর আর কি।
সেমি মানে দুই পর বাচ্চা বাচ্চা কবুতর বাচ্চা কবুতর আর দুই পর তিন পরের কবুতর।
হ্যাঁ
কোনো দর্শক চাইলেই চমৎকার বাচ্চাগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার, একদম আঠারোশো, আঠারোশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম থাকবে ভাই আঠারোশো টাকা। দেখেন দুইটা একদম জেড স্প্রিং আর মুখের কিন্তু একদম একুরেট মার্কিং কোয়ালিটির, কোথাও কোনো কাটা ফাটা বা মিসমার্ক নাই।
হুম, ফার্স্ট কোয়ালিটি,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের এখানে আছে এক জোড়া ম্যাকপাই কবুতর। দেখেন দুইটার আবার লাল গিয়ারের, ঠোঁটগুলো লাল, গিয়ারটাও লাল, আর কবুতরের কালার তো দেখতে পারতেছেন।
একদম লাল টকটক,
রানিং পেয়ার নাকি ভাই?
একবার ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন। নিচে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর, আর এই যে উপরে উঠে গেছে গা এটা হচ্ছে মাদি।
নর।
এই যে নর এবং মাদি। জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ষোলোশো, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা
চাওয়া দাম ষোলোশো টাকা, একদম কত থাকবো ভাই? পনেরোশো টাকা। দেখেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ছোটাছুটি করতেছে। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পনেরোশো টাকা একদম থাকবে।
একদম।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে ঝর্ণা শার্টিন, আর ঝর্ণা শার্টিন আছে ভাইয়ের কাছে ফ্যামিলি প্যাকেজ। এই যে একটা সুন্দর বেবি দেখতে পারতেছেন, একটা বেবি আছে সাথে, আর এই হলো মাস্টার পেয়ারটা। আচ্ছা, আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদের, দেখেন বেবিটা এবং মাস্টার পেয়ারটা কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দামটা ভাই
ভাই এটা দাওয়া দেবে না, একদম দুই হাজার টাকা।
একদম ভাই কত থাকবে?
ফ্যামিলি আঠারোশো দিয়ে দিলাম।
একদম একদম থাকবে আঠারোশো টাকা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহকারে আপনারা এই ঝর্ণা শার্টিনের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নিয়ে নেবেন। দেখেন খুব অ্যাক্টিভ কবুতরগুলো। আবার আমরা ঝর্ণা শার্টিন দেখতেছি, এখানে আছে চার পিস একসাথে।
হ্যাঁ চারটেই বেবি।
বয়স কেমন চলতেছে ভাই? চারটাই বেবি না?
হ্যাঁ
আবার বাবা খুব খেপা। হ্যাঁ, চারটাই বেবি।
একদম খেপা
কয় ফেদার চলতেছে ভাই?
ভাই। একটা এগুলো নিলে দুই তিন পরের, আর এটা হলে আপনি জিরো পর।
আচ্ছা আচ্ছা, জিরো পর আর দুই তিন ফেদার বয়স।
হ্যাঁ
আচ্ছা, দুই জোড়া আছে। পার জোড়া কত করে থাকবো? আর দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন?
দুই জোড়া কেউ দামাদামি করা যাবে না, একদম থাকবে পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম।
দুই জোড়া একসাথে নিলে দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায়, এক হাজার টাকা পার জোড়া, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো টাকা পার জোড়া, আর একসাথে নিলে মাত্র এক হাজার টাকা করে জোড়া পড়বো, দুই জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ আর এক জোড়া করে নিলে বারোশো, পাঁচ জোড়া দুই হাজার।
তো যার যেভাবে সুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আরে বাবা বাবা, হে তো খুব খেপা নর হবে এটা।
হুম
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা রেসার দেখতেছি।
হ্যাঁ
দেখেন এখানে রেড চেকার আছে এবং চকো গ্রিজেল যেটা বলে, বা তাই না, চকো গ্রিজেল না?
হ্যাঁ চকো বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চকো বেড়ে যাবে।
আচ্ছা, দুই জোড়া আছে। দুই জোড়ার বয়স কেমন ভাই?
দুই জোড়া। আপনি রেড চেকারটা ফুল রানিং ডিম বাচ্চা করা, আর এটা হলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আর এই হাতের বামে যেটা চকো গ্রিজেল এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে, ডানেরটা মাদি বামেরটা নর নাকি?
হ্যাঁ, এটা নিউ এটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া দুই জোড়া একসাথে নিলে কত থাকবো আর সিঙ্গেল সিঙ্গেল কত?
দুই জোড়া একসাথে নিলে একদম পঁচিশশো,
দুই জোড়া একসাথে নিলে একদম পঁচিশশো, সাড়ে বারোশো টাকা করে জোড়া।
পঁচিশশো টাকা। হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার জোড়া থাকবে নাকি?
হ্যাঁ,
তো আশা করি দর্শক যার যেভাবে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ নিতে পারবেন কম দামের ভিতরে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি। আর গলার হাইট শেপ কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ দেখেন দুইটা কবুতরের অনেক মোটা মোটা ঠোঁট এবং গলার হাইটও অনেক লম্বা। আর ডানে যেটা আছে এটা কি মা নর মনে হয় না ভাই?
হুম,
ডানেরটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। দর্শক দেখতে পারতেছেন সাইজ, না সরি বামেরটাই হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি নাকি?
মাদিটা ট্যাগ করানো আছে।
মাদিটা ট্যাগ পরানো আছে, মাদির আবার ইনপুটেড ডাবল ব্যান্ডের রিং পরানো আছে মাদির পায়ে। তো যাই হোক, বিগ সাইজের একটা পেয়ার কত চাচ্ছেন ভাই?
ভাই এটা দামাদামির সুযোগ নেই, একদম পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো দিয়ে দিলাম জান, Last price.
একদম ভাই কত থাকবো? বত্রিশশো। Size get up quality মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আসলে কোয়ালিটির উপরে কবুতরের সবসময় দাম হয়। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন দুইটা কবুতর একদম same size, same get up, same quality. তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
ব্ল্যাক টাকা নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা,
মিলিবার যেটা এটা নর, ব্ল্যাক চেকারটা মাদি। আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম পঁচিশশো, একদম দুই হাজার লাস্ট প্রাইস।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবো ভাই, লাস্ট প্রাইস থাকবো দুই হাজার টাকা জোড়া, এক হাজার টাকা পার পিস সিঙ্গেল যদি নেন, আর জোড়া থাকবে দুই হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস,
মাদিটা হাতের বামে ডানে দেখতে পারতেছেন, আর নর মাশাআল্লাহ দুইটা রিং পরানো আছে।
দুটোই রিং রিং করা আছে।
তো যাদের লাগবে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাইজ গেট আপনি বলার কিছু নাই। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা কিং দেখতেছি ভাইয়ের কাছে, লাল টকটকা দেখতে পারতেছেন কিং কবুতর। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
মাদি, হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দামটা যদি বলে দিতেন ভাই।
ভাই এটা দামাদামি করবো না আজকে, অনলি মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম ভাই কত থাকবো ভাই? একদম থাকবো মাত্র দুই হাজার টাকায় রানিং রেড কালারের এক জোড়া কিং কবুতর।
হুম,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। দেখেন ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মানে দর্শক হলুদ আমরা ভাইয়ের কাছে আরও এক জোড়া কিং দেখতেছি, মাশাআল্লাহ সাইজও অনেক বড়, আর দুইটা কিন্তু হলুদের ভিতরে একদম চকচকা কালার।
একদম বিগ সাইজের। হ্যাঁ,
দেখেন নরটা কেমন ডাকাডাকি করতেছে, মাদিরা পিছনে আছে, ব্রিডিং চলতেছে না, রানিং পেয়ার।
ব্রিডিং চলতেছে, একদম ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ব্রিডিং মুডে আছে এখন, আবার ডিমের সময় হয়ে গেছে। কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই জোড়াটা দাম বলে দেন ভাই,
ভাই, এটা চাওয়া দাম তিন হাজার।
বেচা বিক্রি ছোটো করে বলেন তো ভাই,
হ্যাঁ আলোচনা করতে পারবে।
একদম বলেন ভাই কত রাখবেন?
দেন পঁচিশশো দিয়ে দিলাম জান, মাত্র পঁচিশশো টাকা।
একদম থাকবে কত ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা। ইয়েলো কালারের কিং, সাইজ মাশাআল্লাহ অনেক বড় দেখতেই পারতেছেন, একদম ফুল রানিং একটা জোড়া। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পঁচিশশো টাকা ফাইনাল ভাই নাকি? ভিডিও স্ক্রিন দর্শক আমরা স্ট্রেসার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, এখানে আছে একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আর কি।
প্রথমবার ডিম বাচ্চা করব এরকম বয়স, আট নয় ফেদার নাকি?
হ্যাঁ না, মাদিটা আপনার ছয় ফেদার চলে আর নটটা আপনার সাত ফেদার।
ছয় ফেদার সাত ফেদার বয়স, একদম ইয়াং কবুতর।
হ্যাঁ
তো দর্শক দেখতে পারতেছেন একদম ইয়াং একটা জোড়া। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
ভাই, এটা চাওয়া চাই না একদম তিন হাজার, পঁচিশশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
একদম কত থাকবো ভাই? পঁচিশশো টাকা একদম, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। তবে ভাই যে চোখে মনে ঠোকরা ঠোকরি করছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই এক কার্টুনে আসে তো।
আচ্ছা, তো যাই হোক এটা বিষয় না, ইনশাল্লাহ একটা ড্রপ দিলে ঠিক হয়ে যায়। তো ভাই একদম পঁচিশশো টাকা থাকবো না?
হ্যাঁ
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ম্যাকপাই পটার, এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক বড় সাইজের ভিতরে একটা জোড়া ম্যাকপাই পটারের। সামনেটা হচ্ছে নর, আবার পিছনে আপনারা যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি
দেখেন রানিং নাকি ভাই?
একদম ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা রানিং জোড়া নাকি? একটু নাড়াই চাড়াই যদি দেখাই দর্শক আপনাদের, দেখেন পিছনেরটা একটু সামনে আনি, এই যে এটা হলো মাদিটা, দেখেন নর এবং মাদি, অনেক বড় পায়ের ফেদারগুলা দুইটারই।
মাদি।
তবে এইটার খাঁচাটা আমার হিসাবে অনেকটু ছোট হয়ে গেছে, মানে কবুতরের সাইজের অনেক বড় খাঁচা লাগে।
হ্যাঁ এটা অনেক বড় খাঁচা লাগে।
কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, আঠাশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে কত ভাই? আঠাইশশো টাকা এক একদম লাস্ট থাকবে একদম আঠাইশশো টাকা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র আঠাইশশো টাকা। মাশাআল্লাহ দর্শক অনেক বড় সাইজের ভাইয়ের কাছে আমরা এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর দেখতে পারতাছি।
লাউরি
ডানেরটা হচ্ছে মাদি ভাই, বামেরটা নর।
মাদি। হ্যাঁ রানিং বিয়ার ডিম বাচ্চা করানো, আবার ডিমও দিয়ে
বয়স কেমন ভাই চলতেছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আবার ডিমে চলে আসছে। আচ্ছা আচ্ছা, জোড়া কত চাচ্ছেন ভাই?
বাইরে চাওয়া যায় না একদম বত্রিশশো।
বেচা বিক্রি একদম বলেন তো ভাইয়া, বরাবর কত থাকবো ভাই?
যান তিন হাজার দিয়ে দিলাম, আঠাশশো টাকা লাস্ট প্রাইস, আঠাশশো
লাস্ট প্রাইস কত থাকবো ভাই? আঠাশশো টাকা, এটাই ফাইনাল।
ফাইনাল।
তো আশা করি দর্শক ব্ল্যাক লাহোরির এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, আঠাশশো টাকা একদম থাকবে নাকি ভাই?
হ্যাঁ একদম।
মানে দর্শক আমরা দ্বিতীয় আর একটা জোড়া দেখতে পারতাছি এখানে। এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ দুই পেয়ার
লাহোরি দুই পেয়ার আছে ব্ল্যাক কালারের ভাইয়ের কাছে, এটাও রানিং জোড়া ডিম বাচ্চা করা। আচ্ছা এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
সেম দাম, একই দামই, কেউ দুই পেয়ার নিলে একদম পাঁচ হাজার।
মানে দুই পেয়ার একসাথে নিলে সেক্ষেত্রে পঁচিশশো টাকা করে জোড়া থাকবে নাকি?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে আঠাশশো।
আর সিঙ্গেল নিলে আঠাইশশো টাকা করে পার জোড়া থাকবো। তাই দুই জোড়া আছে ভাইয়ের, দোনো জোড়াই আমরা দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আর একসাথে নিতে চাইলে ইনশাল্লাহ একসাথে পাবেন আপনারা।
সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া লাহোরি দেখতেছি, তবে এটা দেখতেছি আমরা একদম লাল টকটকা দেখতে পারতেছেন।
একদম ফুল লাল টকটকা, একদম বিগ সাইজের মাদি।
আর সাইজও সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ,
দেখেন নর্মাদি দুইটা একটু দেখাই আপনাদের একটু দূরের থেকে, অনেক বড় সাইজের জোড়াটা। তো রানিং একটা পেয়ার, দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা ভাইয়া?
এটা চাওয়া দাম তিন হাজার।
বেচা বিক্রি কত রাখবেন ভাই?
লাস্ট প্রাইস দামাদামি সুযোগ নেই, একদম আঠাশশো টাকা।
একদম থাকবে ভাই আঠাইশশো টাকা।
আঠাশশো
রেড কালারের লাহোরি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম চকচকা কালার, কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ফুল রানিং একটা জোড়া, একদম থাকবে ভাই আঠাইশশো টাকা।
আঠাশশো।
সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া ভাইয়ের কাছে লাহোরি দেখতেছি, আর এটার কালারটা তো আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালারের ভিতরে, আর এটারও সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে। এই সামনে যেটা আছে এটাও নটটা, পিছনেরটা মাদি না, দেখেন বিগ সাইজের ভিতরে এবং রানিং আর একটা জোড়া আজকে কিন্তু লাহোরিগুলো ভাইয়ের colourful Lahori, black red blue barless.
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
হ্যাঁ ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো,
একদম বলেন তো ভাই, একদম
একদম দামাদামি করবো না ভাই, মাত্র তিন হাজার টাকা দিলাম জান, অনলি তিন হাজার,
তিন হাজার টাকা। Blue barless Lahori finally running পেয়ারটা থাকবে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমি একটু নাড়াই চাড়াই দেখাই, দেখেন অনেক বড় সাইজের ভিতরে আছে জোড়াটা। আমি আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো আমরা এখানে স্ক্রিনে দেখতেছি সিরাজি লাহোরি আছে চার পিস, তিনটা রেড কালার একটা ইয়েলো কালার।
হ্যাঁ, চার পিস Yellow colour.
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই এগুলার নর কোনটা মাদি কোনটা কি আসে বিষয় বলে?
ভাই এগুলো জোড়া আসেনি, এটা আপনি আসে খামার থেকে, এখন আমরা জোড়া টোড়া করি নি, যেভাবে আছে ওইভাবে প্যাক।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল, সবই সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, সবই সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, নরমাদি আছে নাকি?
নর্মাদি আছে অবশ্যই, কিন্তু আমরা এখনো নর্মাদি গ্যারান্টি গিয়ে করি নাই।
আছে। আচ্ছা, এখনো নরমাদি আপনি বাছাই করেন নাই, কিন্তু নরমাদি আছে এখানে।
না না, হ্যাঁ, এটা একদম বিনামূল্যে থাকবে আজকে, একদম ফ্রিতে।
তো যাই হোক, কেমনে কি দাম বলেন তো? বিনামূল্যে থাকবে মানে? আচ্ছা, একদম ফ্রিতে থাকবে।
হ্যাঁ, সর্বপ্রথম যে আট হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এটা চার পিস একদম ফ্রি,
আচ্ছা, ফ্রি নিতে মানে আট হাজার টাকার কবুতর যে অর্ডার করবেন তার জন্য এই চার পিস কবুতর সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
একদম ফ্রি। হ্যাঁ
তো আশা করি দর্শক এই চার পিস কবুতর আপনারা ফ্রিতে নিয়ে নেবেন। পাঁচশো টাকা যদি পিসও ধরেন তাও চার দুই হাজার টাকা দাম আছে এই চার পিস কবুতরের।
হ্যাঁ।
তো আশা করি দর্শক ফ্রি কবুতরগুলো আপনারা মাত্র আট হাজার টাকার যে কবুতর বুকিং করলে কিন্তু এই চার পিস বিনামূল্যে ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।